Hello viewers, welcome back to my channel. তো আমি পিয়ালি, চলে এলাম আবারও নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। তোমরা আগের মিনি ভ্লগে দেখে থাকবে যে আমাদের রথের দিন আমাদের ঠাকুর মন্দিরে একটা যজ্ঞ করা হবে ও পুজো করা হবে, তো সেই জন্যই এত আয়োজন। তো বিকালে গিয়েছিলাম ফেব্রিক কালার আনতে, তো ফেব্রিক কালার নিয়ে আসার পর আমরা রাত্রের দিকে মানে ঠাকুর মন্দিরটা ধোয়ার পর আমরা শুরু করে দিয়েছি ফেব্রিক কালার করার, আলপনা ডিজাইন করার। তার জন্য এখন থেকে যদি শুরু করি তাহলে কালকে সকালের মধ্যে, আর সকালে এত তাড়াতাড়ি উঠে দেওয়া তো সম্ভব নয়, তাই আমরা রাতে এটা করে রেখে দিচ্ছি। আর যেহেতু সকালে তো আবার মন্দিরটা মোছা হবে, মোছা হলে মোছা হলেও আর কোনো অসুবিধা নেই, উঠবেও না, এটার জন্য আমরা রাত থেকে শুরু করে দিয়েছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেহেতু কারেন্টেরও খুব ডিস্টার্ব হচ্ছিলো, তাই আমরা টর্চ ও ফোনের ফ্ল্যাশ সঙ্গে তো আছেই, আর চার্জারেরও একটা ব্যবস্থা করা হয়েছিল, কারণ কারেন্ট গেলে দিতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছিলো। আর এই যে দেখলে আলপনা ডিজাইনটা চলছে, ওখানে ফেব্রিকের কালার চলছে, ওটা আমার বুনু আর একটা বুনু আমার পিসিমণির মেয়ে, ওরা দুজন মিলে করছিল। আর এদিকে যেটা হচ্ছে, এটা আলপনাটা এখন চক দিয়ে এঁকে নেওয়া হচ্ছে, এরপর ফেব্রিকের কালারটা হবে। আর এই আলপনাটা আঁকছিল হচ্ছে আমার কাকুর ছেলে, মানে আমার ভাই, ও এই আলপনার পুরো ডিজাইনটা ওই করেছে, আর আমরা শুধু একটু হাতে হাত লাগিয়েছি, আর কিছুই না, পুরো আলপনার ডিজাইনটা ওই করেছে। আর নিচের সিঁড়ির যে আলপনার কাজটা এখনও চলছে, ওটা এখনও শেষ হয়নি, ওটার কাজ এখনও চলছে। আর ওপরে যে আলপনা ডিজাইনটা, মানে এই যে ফুলটা ওপরে করা হয়েছে, বুনুর ওই কাজটা মানে কমপ্লিট হয়ে যাওয়া, বুনু আমাদের সাথে এখানে হাত লাগিয়ে দিয়েছে। আর এখানে আমরা ফেব্রিকের কাজ শুরু করে দিয়েছি। আর নিচের এই সিঁড়ির আলপনার কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটা তো টাইম লাগবে অনেকক্ষণই, কারণ এটা ফুলটা বড় আছে, আর কালারটা কিভাবে কি করব সেটাও বুঝতে পারছি না, যে একটা ইয়েলো একটা রেড এভাবে করবো কি না। তাই এখন বাজে এগারোটা দুই, মানে আমরা সব বুনু আর ভাই ছিলাম, আর আমাদের এখনও পর্যন্ত কোনো ঘুম আসেনি। কিন্তু কিন্তু সকালে উঠে যদি ভোরে ভাবি যে আমরা এই আলপনার কাজটা করব, সেটা কিন্তু হবে না, কারণ আমাদের সকালে এত তাড়াতাড়ি ঘুম ভাঙবে না কারোরই। ওই জন্য আমরা রাতে যতক্ষণই টাইম লাগুক আমরা এটা করে নিই, যতটা সম্ভব কমপ্লিট করার চেষ্টা তো করি। আর সকালে অনেক কাজ আছে, কারণ সকালে এত তাড়াতাড়ি উঠে গিয়ে আবার চান করে আমাদের শিব মন্দিরে যেতে হবে, যেখান থেকে মানে এখন মারা গিয়েছে গঙ্গা জল আনতে, রাতে বেরিয়েছে, মানে মারা ঠিক সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ঢুকে যাবে। আমাদের এই কথা বলতে বলতে কাজটাও কমপ্লিট হয়ে গেল পুরোটাই। তো বন্ধুরা, তোমাদের এই আলপনা ডিজাইনটা কেমন লাগছে দেখতে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের এই মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখন বাজে বারোটা তিন, তো আজকের মতো বাই বাই, দেখা হবে নেক্সট।